সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে আগামী রবিবার ৭ই ডিসেম্বর কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। সনাতনী ভাবধারায় উদ্বুদ্ধ রাজ্যের প্রতিটি মানুষকে এই সমারোহে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন স্বামী নির্গুণানন্দ মহারাজ।
গীতা পাঠটা কি উদ্দেশ্যে করছি তার সংকল্প আমরা সেদিনকে সেই মুহূর্তে করব এবং তারপরেই আমরা এই 3 অধ্যায় গীতা পাঠ করব। আমরা আপনাদের মাধ্যমে সকল কাছে আমরা অনুরোধ করছি যে প্রত্যেক সনাতনী 5126 বছরের একটি প্রাচীন গ্রন্থ, বিশ্বে এটা বিরল, বিশ্বের কোনো গ্রন্থের জন্মজয়ন্তী পালন হয় না, কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা একমাত্র গ্রন্থ সারা বিশ্বে, সারা সমগ্র ধর্ম মত পথের মধ্যে যার জন্ম জয়ন্তী পালন হয়। গত মোক্ষদা একাদশীতে শ্রীমদ্ ভগবদ গীতার জন্ম জয়ন্তী পালন করা হয়েছে, গীতা একাদশী বলা হয়, সেইখানে আমরা আবার পালন করব। এবছর 5126তম জন্ম জয়ন্তী, যেটার মধ্যে দিয়ে আমাদের প্রকাশ হচ্ছে যে এই ভগবদ গীতা তার প্রাচীনত্ব এবং তার সঙ্গে সঙ্গে সনাতন ধর্মের প্রাচীনত্ব। সারা বিশ্বের ইতিহাসের কত অদল বদল হয়ে গেছে, তাদের ভূখণ্ডের পরিবর্তন হয়ে গেছে, কত ইতিহাসের কালো দিক, সাদা দিক, ভালো দিক, মন্দ দিক তার সাক্ষী হয়ে রয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা। কিন্তু তিনি এখনো পর্যন্ত তিনি স্বমহিমায় রয়েছেন। এই যে শ্রীমদ্ ভগবদ গীতাকে নিয়ে যে সনাতন ধর্মের একটা অস্মিতা, এই অস্মিতাতে প্রত্যেক ভারতবাসী যে ভূমিতে শ্রীমদ্ ভগবদ গীতার উদ্বুদ্ধ আবির্ভাব হয়েছিল, সেই জন্য প্রত্যেক ভারতবাসী এটাকে নিয়ে গর্ববোধ করবেন।